ফিলিপীয়দের প্রতি পত্র এক অধ্যায়। খ্রিস্ট যিশুর দাস পৌল ও তিমথি খ্রিস্ট যিশুতে অবস্থিত ফিলিপির সমস্ত সন্ত, অধ্যক্ষগণ ও পরিচারক বর্গের প্রতি আমাদের পিতা ঈশ্বর এবং প্রভু যীশুখ্রিস্ট থেকে অনুগ্রহ ও শান্তি তোমাদের উপর বর্ষিত হোক। কৃতজ্ঞতা জ্ঞাপন ও প্রার্থনা। আমি যখনই তোমাদের কথা স্মরণ করি, আমি আমার ঈশ্বরকে ধন্যবাদ দিই। প্রার্থনার সময় আমি তোমাদের সকলের জন্য সর্বদা সানন্দে প্রার্থনা করি, কারণ প্রথম দিন থেকে আজ পর্যন্ত সুসমাচার প্রচারের কাজে তোমরা আমাকে সহযোগিতা করেছ। এ বিষয়ে আমি সুনিশ্চিত যে যিনি তোমাদের অন্তরে শুভকর্মের সূচনা করেছেন, খ্রিস্ট যিশুর দিন পর্যন্ত তিনি তা সুসম্পন্ন করবেন। তোমাদের সকলের বিষয় এই মনোভাব পোষণ করাই আমার পক্ষে সঙ্গত, কারণ তোমরা আমার হৃদয় জুড়ে আছো। আমি বন্দিদশায় থাকি অথবা সুসমাচারের পক্ষ সমর্থনে বা প্রতিষ্ঠার কাজে ব্যাপৃত থাকি, তোমরা সকলেই আমার সঙ্গে ঈশ্বরের অনুগ্রহের সহভাগী। ঈশ্বরই আমার সাক্ষী। খ্রিস্ট যিশুর স্নেহে আমি তোমাদের সাক্ষাৎ পাওয়ার জন্য কতই না ব্যাকুল। এখন আমার প্রার্থনা এই, তোমাদের ভালোবাসা যেন জ্ঞান ও গভীর অন্তর্দৃষ্টিতে দিনের পর দিন সমৃদ্ধ হয়ে ওঠে, যেন কোনটি উৎকৃষ্ট তা তোমরা উপলব্ধি করতে পারো এবং খ্রিস্টের পুনরাগমনের দিন পর্যন্ত পবিত্র ও নিষ্কলঙ্ক হয়ে থাকতে পারো। ঈশ্বরের গৌরব ও প্রশংসার জন্য তোমরা ধার্মিকতার সেই ফলে পরিপূর্ণ হয়ে ওঠো, যা যীশু খ্রিস্টের মাধ্যমে পাওয়া যায়। পৌলের বন্দিদশায় সুসমাচারের অগ্রগতি। ভাই ও বোনেরা, আমি চাই তোমরা যেন জানতে পারো যে আমার প্রতি যা ঘটেছে তা প্রকৃতপক্ষে সুসমাচার প্রচারের কাজ আরও এগিয়ে দিয়েছে। ফলস্বরূপ সমস্ত প্রাসাদরক্ষী এবং অন্য সকলের কাছে সুস্পষ্ট হয়ে গেছে যে খ্রিস্টের জন্যই আমি কারাগারে বন্দী হয়েছি। আমার বন্দিদশার জন্যই প্রভুতে অধিকাংশ ভাই আরও সাহসের সঙ্গে ও আরও নির্ভীকভাবে ঈশ্বরের বাক্য প্রচার করতে অনুপ্রেরণা লাভ করেছে। এ কথা সত্যি যে কেউ কেউ ঈর্ষা ও প্রতিদ্বন্দ্বিতার মনোভাব নিয়ে খ্রিস্টকে প্রচার করে, কিন্তু অন্যেরা করে সদিচ্ছার বশবর্তী হয়ে। এই ব্যক্তিরা ভালোবাসায় উদ্বুদ্ধ হয়ে প্রচার করে, কারণ তারা জানে যে সুসমাচারের পক্ষ সমর্থনের জন্যই আমাকে এখানে রাখা হয়েছে। কিন্তু অন্যরা আন্তরিকতায় নয়, স্বার্থ সিদ্ধির উদ্দেশ্যে খ্রিস্টকে প্রচার করে। তারা মনে করে আমার বন্দিদশায় তারা আমার কষ্ট আরও বেশি বাড়িয়ে তুলতে পারবে। কিন্তু তাতেই বা কি? গুরুত্বপূর্ণ বিষয় হল, ছলনা বা সত্য যেভাবেই হোক খ্রিস্টকে প্রচার করা হচ্ছে, আর সেই কারণেই আমি আনন্দিত। হ্যাঁ, আমার এই আনন্দ অব্যাহত থাকবে, কারণ আমি জানি আমার জীবনে যা ঘটেছে তোমাদের প্রার্থনার মাধ্যমে এবং যীশুখ্রিস্টের আত্মা দ্বারা যে সহায়তা দেওয়া হয়েছে সেসব আমার মুক্তির কারণ হবে। আমার আকুল আকাঙ্ক্ষা ও প্রত্যাশা এই যে আমি কোনোভাবেই লজ্জিত হব না, বরং পর্যাপ্ত সাহসের সঙ্গে চলব, যেন সব সময় যেমন করে এসেছি আজও তেমনি। জীবনে হোক বা মৃত্যুতে হোক, আমার এই শরীরে খ্রিস্ট মহিমান্বিত হবেন, কারণ আমার কাছে খ্রিস্টই জীবন আর মৃত্যু লাভজনক। যদি এই শরীরে আমাকে বেঁচে থাকতে হয়, তাহলে আমার পরিশ্রম ফলপ্রসূ হয়েছে বলে মনে করব। তবুও কোনটা আমি বেছে নেব তা জানি না। এই দুই আকাঙ্ক্ষার মধ্যে আমি বিদীর্ণ হচ্ছি। আমার আকাঙ্ক্ষা এই, বিদায় নিয়ে আমি খ্রিস্টের সঙ্গে থাকি, যা অনেক বেশি শ্রেয়। কিন্তু তোমাদেরই জন্য আমার শরীরে বেঁচে থাকার প্রয়োজন অনেক বেশি। এ বিষয়ে আমি নিশ্চিত যে আমি জীবিত থাকব এবং বিশ্বাসে তোমাদের উন্নতি ও আনন্দের জন্য আমি তোমাদের সকলের সঙ্গেই থাকব, যেন তোমাদের মধ্যে আমার পুনরায় অবস্থিতির জন্য খ্রিস্ট যিশুতে তোমাদের আনন্দ আমার কারণে উপচে পড়তে পারে। যাই ঘটুক না কেন, তোমরা খ্রিস্টের সুসমাচারের যোগ্য আচরণ করো। তাহলে আমি কাছে এসে তোমাদের সঙ্গে সাক্ষাৎ করি বা আমার অনুপস্থিতিতে তোমাদের কথা শুধু শুনেই থাকি। আমি জানব যে তোমরা এক আত্মায় অবিচল আছো এবং এক মন হয়ে সুসমাচারে তোমাদের স্থির বিশ্বাসের জন্য সংগ্রাম করছো।
যারা তোমাদের বিপক্ষতা করে, কোনোভাবেই তাদের ভয় পাওনি। এই হবে তাদের বিনাশের প্রমাণ, কিন্তু তোমরা লাভ করবে মুক্তি। ঈশ্বরই তা দান করবেন, কারণ খ্রিস্টের পক্ষে তোমাদের এই অনুগ্রহ দেওয়া হয়েছে। কেবলমাত্র তার উপর বিশ্বাস করো তা নয়, কিন্তু তার জন্য যেন কষ্টভোগ করো। কারণ আমাকে যেরকম দেখেছ ও শুনতে পাচ্ছ এবং এখনো যেমন হচ্ছে, তোমরাও সেই একই সংগ্রাম করে চলেছ। ফিলিপীয়দের প্রতি পত্র দুই অধ্যায়। খ্রিস্টের নম্রতার অনুকরণ। খ্রিস্টের সঙ্গে সংযুক্ত থাকার জন্য তোমরা যদি কোনো অনুপ্রেরণা, তার প্রেমে যদি কোনো সান্ত্বনা, যদি আত্মায় কোনো সহভাগিতা, যদি কোনো কোমলতা ও সহমর্মিতা লাভ করে থাকো, তাহলে তোমরা এক চিত্ত, এক প্রেম, এক আত্মা এবং একই ভাববিশিষ্ট হয়ে আমার আনন্দকে পূর্ণ করো। স্বার্থযুক্ত উচ্চাকাঙ্ক্ষা বা ভ্রান্ত দম্ভের বশবর্তী হয়ে কিছু করো না, কিন্তু নম্রতা সহকারে অন্যকে নিজেদের চেয়েও শ্রেষ্ঠ বিবেচনা করো। নিজেদেরই বিষয় নয়, কিন্তু তোমরা অন্যদের বিষয়েও চিন্তা করো। খ্রিস্ট যিশুর যে মনোভাব ছিল, তোমাদেরও ঠিক তেমনই হওয়া উচিত। তিনি স্বভাবগতভাবে ঈশ্বর হয়েও ঈশ্বরের সমকক্ষ হওয়ার অবস্থান আঁকড়ে ধরে রাখার কথা ভাবেননি, কিন্তু নিজেকে শূন্য করে দিয়ে ক্রীতদাসের রূপ ধারণ করলেন, মানব সদৃশ হয়ে জন্ম নিলেন ও মানব দেহ ধারণ করে নিজেকে অবনত করলেন, মৃত্যু পর্যন্ত, এমনকি ক্রুশে মৃত্যু পর্যন্ত অনুগত থাকলেন। সেই কারণে ঈশ্বর তাকে সর্বোচ্চ স্থানে উন্নীত করলেন এবং সব নাম থেকে শ্রেষ্ঠ সেই নাম তাকে দান করলেন, যেন যিশুর নামে স্বর্গ মর্ত্য পাতাল নিবাসী সকলে নতজানু হয় এবং পিতা ঈশ্বরের মহিমার জন্য প্রত্যেক জীব স্বীকার করে যে যীশু খ্রিস্টই প্রভু। নক্ষত্রের মতো দ্যুতিমান হওয়া। সুতরাং আমার প্রিয় বন্ধুরা, তোমরা সব সময় যেমন বাধ্য থেকেছ, কেবলমাত্র আমার উপস্থিতিতে নয়, কিন্তু এখন আমার অনুপস্থিতিতে আরো বেশি করে সভয়ে ও কম্পিত হৃদয় কঠোর পরিশ্রমের দ্বারা তোমাদের পরিত্রাণ সম্পন্ন করো। কারণ ঈশ্বর তার শুভ সংকল্পের জন্য তোমাদের অন্তরে ইচ্ছা উৎপন্ন ও কাজ করার জন্য সক্রিয় আছেন। তোমরা অভিযোগ ও তর্ক বিতর্ক না করে সব কাজ করো, যেন তোমরা এই কুটিল ও অবক্ষয়ের যুগে ঈশ্বরের নিষ্কলঙ্ক ও শুচিশুদ্ধ সন্তান হতে পারো। তোমরা তখন তাদের মধ্যে আকাশের তারার মতো এই জগতে উজ্জ্বল হয়ে উঠবে, কারণ তোমরা সেই জীবনের বাক্য ধারণ করে আছো। এর ফলে যেন খ্রিস্টের দিনে আমি গর্ব করতে পারি যে আমি বৃথা দৌড়াইনি বা পরিশ্রম করিনি। যেমন তোমাদের বিশ্বস্ত সেবা ঈশ্বরের কাছে এক নৈবেদ্য, তেমন যদি আমাকে পেয় নৈবেদ্যের মতো ঢেলে দেওয়া হয় ও তার ফলে আমি জীবন হারাই, তবুও আমি আনন্দ করব। আর আমি চাই যে তোমরাও আমার সেই আনন্দের ভাগীদার হও। সুতরাং তোমরাও আনন্দিত হও এবং আমার সঙ্গে আনন্দ করো। তিমথি এবং ইপাফ্রোদিত। আমি প্রভু যিশুতে আশা করি তিমথিকে অচিরেই তোমাদের কাছে পাঠাতে পারব, তাহলে তোমাদের সংবাদ পেয়ে আমিও আশ্বস্ত হব। সে ছাড়া আমার কাছে এমন আর একজনও নেই যে তোমাদের মঙ্গলের জন্য আন্তরিক আগ্রহ দেখাবে। প্রত্যেকেই যীশুখ্রিস্টের নয়, কিন্তু নিজের স্বার্থই দেখে। কিন্তু তোমরা জানো তিমথি নিজেকে যোগ্য বলে প্রমাণ করেছে, কারণ সুসমাচারের কাজে সে বাবার সঙ্গে ছেলের মতো আমার সেবা করেছে। তাই আশা করছি আমার পরিস্থিতি কি হয় সে কথা জানার সঙ্গে সঙ্গেই তাকে পাঠিয়ে দিতে পারব। আমি প্রভুতে নিশ্চিত যে আমি নিজেও খুব শীঘ্রই উপস্থিত হব। কিন্তু আমার মনে হয় আমার ভাই, সহকর্মী ও সংগ্রামী সঙ্গী ইপাফ্রোদিত, যিনি তোমাদেরও সংবাদবাহক এবং আমার প্রয়োজনের দায়িত্ব গ্রহণের জন্য যাকে তোমরা পাঠিয়েছিলে, তাকে তোমাদের কাছে ফেরত পাঠানো প্রয়োজন, কারণ তিনি তোমাদের সকলের জন্যই অত্যন্ত ব্যাকুল এবং তোমরা তার অসুস্থতার সংবাদ শুনেছিলে বলে তিনি উৎকণ্ঠিত। সত্যিই তিনি অসুস্থ হয়ে মরণাপন্ন হয়েছিলেন, কিন্তু ঈশ্বর তার উপর করুণা করেছেন। শুধু তার উপর নয়, আমার উপরেও করুণা করেছেন, যেন দুঃখের উপর আমার আর দুঃখ না হয়। সেই জন্য আমি আরো আগ্রহ সহকারে তাকে পাঠাচ্ছি।
যেন আবার তার দেখা পেয়ে তোমরা আনন্দ করতে পারো এবং আমারও দুঃখ হালকা হয়। প্রভুতে অত্যন্ত আনন্দের সঙ্গে তাকে স্বাগত জানিও এবং তার মতো লোকদের সমাদর করো, কারণ খ্রিস্টের কাজের জন্য তিনি মরণাপন্ন হয়েছিলেন। যে সাহায্য দূর থেকে তোমরা আমাকে দিতে অপারগ ছিলে, তার জন্য তিনি তার জীবন বিপন্ন করেছিলেন। ফিলিপীয়দের প্রতি পত্র তিন অধ্যায়। শরীরগত বিষয় অপ্রত্যয়। পরিশেষে আমার ভাই বোনেরা, প্রভুতে আনন্দ করো। তোমাদের কাছে একই বিষয় বারবার লিখতে আমি বিরক্তি বোধ করি না, এবং তা তোমাদের পক্ষে নিরাপদও বটে। যারা দুষ্কর্ম করে, যারা অঙ্গচ্ছেদ ঘটায়, সেই সব কুকুর থেকে সাবধান থেকো। তাদের সম্বন্ধে সতর্ক হও, কারণ আমরা যারা ঈশ্বরের আত্মায় উপাসনা করি, যারা খ্রিস্ট যিশুতে গৌরববোধ করি, শরীরের বিষয় যাদের কোনো আস্থা নেই, সেই আমরাই তো প্রকৃত সুন্নত প্রাপ্ত। যদিও এরকম আস্থাশীল হওয়ার যথেষ্ট কারণ আমার নিজের উপরে আছে। অন্য কেউ যদি মনে করে যে শারীরিক সংস্কারের ব্যাপারে সে নির্ভর করতে পারে, আমার আরও অনেক বিষয়ে নির্ভর করার আছে। অষ্টম দিনে আমার সুন্নত হয়েছে। জাতিতে আমি ইসরায়েলি, বিন্যামিন গোষ্ঠীভুক্ত, হিব্রু বংশজাত একজন হিব্রু, বিধান সংক্রান্ত বিষয়ে একজন ফরিসি, উদ্যমের ব্যাপারে আমি মণ্ডলীর নির্যাতনকারী এবং বিধানগত ধার্মিকতায় আমি ছিলাম নির্দোষ। কিন্তু যা ছিল আমার কাছে লাভজনক খ্রিস্টের জন্য, আজ সেই সব কিছুকেই আমি লোকসান বলে মনে করছি। তার চেয়েও বেশি আমার প্রভু খ্রিস্ট যিশুকে জানার বহুগুণে শ্রেষ্ঠতর মহত্বের তুলনায় বাকি সব কিছুকে আমি লোকসান মনে করি, যার জন্য আমি সবকিছু হারিয়েছি। খ্রিস্টকে লাভ করার প্রচেষ্টায় আমি সে সমস্তকে আবর্জনা তুল্য মনে করি এবং তাঁরই মধ্যে যেন আমাকে খুঁজে পাওয়া যায়। যে ধার্মিকতা বিধান থেকে পাওয়া যায় তা আজ আর আমার মধ্যে নেই, কিন্তু সেই ধার্মিকতা আছে যা খ্রিস্টে বিশ্বাসের মাধ্যমে প্রাপ্য, যে ধার্মিকতা ঈশ্বর থেকে বিশ্বাসের মাধ্যমে আসে। আমি খ্রিস্টকে এবং তার পুনরুত্থানের পরাক্রমকে জানতে চাই, তার কষ্টভোগের সহভাগীও হতে চাই, এভাবেই তার মৃত্যুতে যেন তাঁরই মতো হই। আর তাই যেভাবেই হোক যেন আমি মৃত্যু থেকে পুনরুত্থানের অভিজ্ঞতা লাভ করতে পারি। লক্ষ্যের অভিমুখে এগিয়ে চলা। আমি যে ইতিমধ্যেই এসব পেয়েছি বা সিদ্ধি লাভ করেছি তা নয়, কিন্তু যে জন্য খ্রিস্ট যিশুর দ্বারা আমি ধৃত হয়েছি, আমিও তা ধারণ করার জন্য প্রাণপণ ছুটে চলেছি। ভাই বোনেরা, আমি নিজে যে ধরে ফেলেছি এমন কথা বলতে পারি না, কিন্তু একটি কাজ আমি করি, পিছনের সমস্ত কিছু ভুলে গিয়ে সামনে যা আছে তারই দিকে আমি প্রাণপণ প্রয়াসে লক্ষ্যের অভিমুখে দৌড়াই, যেন ঈশ্বর খ্রিস্ট যিশুতে স্বর্গীয় যে আহ্বান দিয়েছেন সেই পুরস্কার লাভ করতে পারি। আমাদের মধ্যে যারা পরিপক্ক, তাদের সকলের দৃষ্টিভঙ্গি যেন এরকমই হয়। যদি কোনো ক্ষেত্রে তোমরা ভিন্ন মত পোষণ করো, ঈশ্বর সে বিষয়ও তোমাদের কাছে সুস্পষ্ট করে তুলবেন। আমরা যা পেয়েছি কেবলমাত্র সেই অনুযায়ী যেন জীবন যাপন করি। ভাই বোনেরা, তোমরা সবাই মিলে আমার আদর্শ অনুসরণ করো। যে আদর্শ আমরা স্থাপন করেছি সেই অনুযায়ী যারা জীবন যাপন করে তাদের লক্ষ্য করো। কারণ আমি আগেই যেমন বারবার তোমাদের বলেছি, আর এখন আবার চোখের জলে বলছি, অনেকেই এমন জীবনযাপন করে যেন তারা খ্রিস্টের ক্রুশের শত্রু। ধ্বংসই তাদের শেষ গতি, পেট পূজাই তাদের দেবতা, নিজ লজ্জাতেই তাদের গৌরব। জাগতিক বিষয়ই তারা ভাবে, কিন্তু আমরা স্বর্গের নাগরিক। আমরা আগ্রহ সহকারে সেখান থেকে এক পরিত্রাতার প্রতীক্ষা করছি, অর্থাৎ প্রভু যীশু খ্রিস্টের, যিনি তার যে ক্ষমতা বলে সবকিছু নিয়ন্ত্রণে রাখতে সমর্থ, তারই দ্বারা আমাদের দীনতার দেহকে রূপান্তরিত করে তার গৌরবোজ্জ্বল দেহের মতো করবেন। ফিলিপীয়দের প্রতি পত্র চার অধ্যায়। অতএব আমার প্রিয় ভাই বোন, তোমাদের যাদের আমি ভালোবাসি ও যাদের একান্তভাবে পেতে চাই, তোমরাই আমার আনন্দ ও মুকুট। প্রিয় বন্ধুরা, প্রভুতে তোমরা এভাবেই অবিচল থাকো।
শিক্ষাদান। আমি ইবোদিয়াকে অনুনয় করছি এবং সুন্তুকিকেও অনুনয় করছি, তারা যেন প্রভুতে সহমত হয়। আর আমার অনুগত সহকর্মী, আমি তোমাকেও বলছি, এই মহিলাদের সাহায্য করো। সুসমাচারের জন্য তারা ক্লিমেন্ট এবং আমার অন্যান্য সহকর্মীদের পাশে থেকে কঠোর পরিশ্রম করেছে। তাদের নাম জীবন পুস্তকে লেখা আছে। তোমরা প্রভুতে সব সময় আনন্দ করো। আমি আবার বলবো, আনন্দ করো। তোমাদের শান্ত ভাব সবার কাছে প্রত্যক্ষ হোক। প্রভু শীঘ্রই আসছেন। কোনো বিষয় উৎকণ্ঠিত হইও না, কিন্তু সব বিষয় প্রার্থনা ও মিনতি দ্বারা ধন্যবাদের সঙ্গে ঈশ্বরের কাছে তোমাদের সব অনুরোধ জানাও। এতে সব বোধ বুদ্ধির অতীত ঈশ্বরের শান্তি খ্রিস্ট যিশুতে তোমাদের অন্তর ও মন রক্ষা করবে। অবশেষে বলি, ভাই বোনেরা, যা কিছু সত্য, যা কিছু মহান, যা কিছু যথার্থ, যা কিছু বিশুদ্ধ, যা কিছু আদরণীয়, যা কিছু আকর্ষণীয়, যদি কোনো কিছু উৎকৃষ্ট বা প্রশংসার যোগ্য হয়, তোমরা সেই সমস্ত বিষয়ের চিন্তা করো। তোমরা আমার কাছ থেকে যা শিক্ষা পেয়েছ, যা কিছু পেয়েছ, যা কিছু শুনেছ বা আমার মধ্যে দেখেছ, সেসব অনুশীলন করো। তাহলে শান্তির ঈশ্বর তোমাদের সঙ্গে অবস্থিতি করবেন। উপহারের জন্য কৃতজ্ঞ। প্রভুতে আমি পরম আনন্দ করি যে অবশেষে তোমরা আমার সম্বন্ধে চিন্তা করতে নতুন উৎসাহ পেয়েছ। সত্যিই তোমাদের চিন্তা ছিল, কিন্তু তা দেখানোর সুযোগ তোমাদের ছিল না। আমি অভাবগ্রস্ত বলেই যে এ কথা তোমাদের বলছি তা নয়, কারণ যে কোনো পরিস্থিতিতেই আমি সন্তুষ্ট থাকার শিক্ষা লাভ করেছি। অভাব কি তা আমি জানি এবং প্রাচুর্য কি তাও আমি জানি। যে কোনো এবং প্রত্যেকটি পরিস্থিতিতে আমি সন্তুষ্ট থাকার গোপন রহস্য শিখেছি। ভালোভাবে উদরপূর্তি করার বা ক্ষুধার্ত থাকার, প্রাচুর্যের মধ্যে থাকার কিংবা অনটনে থাকার, যিনি আমাকে শক্তি দান করেন তার মাধ্যমে আমি সব কিছুই করতে পারি। তবুও তোমরা আমার দুঃখ কষ্টের অংশীদার হয়ে ভালোই করেছ। তাছাড়াও তোমরা ফিলিপিয়েরা তো জানো, তোমাদের সুসমাচার পরিচিতি লাভের প্রাথমিক পর্বে আমি যখন ম্যাসিডোনিয়া ছেড়ে যাত্রা করেছিলাম, তখন তোমরা ছাড়া আর কোনো মণ্ডলী দেওয়া নেওয়ার বিষয়ে আমার সহভাগী হয়নি। এমনকি থিসলনিকায় থাকার সময় আমার অভাব পূরণের জন্য তোমরা বারবার আমাকে সাহায্য পাঠিয়েছিলে। আমি যে দান গ্রহণের জন্য আগ্রহী তা নয়, বরং আমার দৃষ্টি তোমাদের ভবিষ্যতের সঞ্চয়ের দিকে। আমি পূর্ণ মাত্রায় সব কিছু পেয়েছি, এমনকি তার চেয়েও বেশি পেয়েছি। বর্তমানে ইপাফ্রোদিতের মাধ্যমে পাঠানো তোমাদের দান পর্যাপ্ত পরিমাণে আমাকে দেওয়া হয়েছে। সেই দান সুরভিত অর্ঘ্যস্বরূপ ঈশ্বরের প্রীতিজনক গ্রহণযোগ্য বলি। আর আমার ঈশ্বর খ্রিস্ট যিশুতে স্থিত তার গৌরবময় ধন অনুযায়ী তোমাদের সব প্রয়োজন পূর্ণরূপে মিটিয়ে দেবেন। আমাদের ঈশ্বর ও পিতার প্রতি মহিমা যুগে যুগে চিরকাল হোক। আমেন। অন্তিম শুভেচ্ছা। খ্রিস্ট যিশুতে সমস্ত পবিত্রগণকে শুভেচ্ছা জানিও। আমার সঙ্গী ভাইয়েরা তোমাদের শুভেচ্ছা জানাচ্ছেন। সমস্ত পবিত্রগণ, বিশেষ করে কৈসরের পরিজনেরা তোমাদের শুভেচ্ছা জানাচ্ছেন। প্রভু যীশু খ্রিস্টের অনুগ্রহ তোমাদের আত্মার সহবর্তী হোক। আমেন।